হাও মাউ খাও, মাছের গন্ধ পাও। হাও মাউ খাও, মাছের গন্ধ পাও।
বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও আমাকে, বাঁচাও, বাঁচাও।
ইয়ামিন একদিন বাসা থেকে স্কুলের দিকে যাচ্ছে। স্কুলের দিকে যাওয়ার পথে একটি বড় বটগাছ, পাশ দিয়ে প্রতিদিন স্কুলের দিকে যেতে হয়। ইয়ামিনের ব্যাগে টিফিন বক্সে ছিল একটি ফিশ ফ্রাই, যার গন্ধ পেয়ে বটগাছে থাকা একটি মেছো ভূত ইয়ামিনের পিছু নিল।
হাও মাউ খাও, মাছের গন্ধ পাও। হাও মাউ খাও, মাছটা দে ইয়ামিন, মাছটা দে।
কে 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 কথা বলে? ভূত, ভূত, বাঁচাও, বাঁচাও, ভূত, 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 আমাকে বাঁচাও।
কি রে ইয়ামিন, হাঁপাচ্ছিস কেন? আর স্কুলে না গিয়ে বাড়ি ফিরে আসলি কেন?
মা, রাস্তার পাশে যে একটা বটগাছ আছে, ওখানে একটা ভূত ছিল, তা আমার কাছে আসলো আর বলল মাছটা দে। আমি ভয় পেয়ে দৌড়ে বাসায় চলে আসছি।
হুম হুম, ভূত না? স্কুলে না যাওয়ার একটা সুন্দর বাহানা বানাইছো। এক্ষুনি স্কুলে যাবা।
না না, আমি স্কুলে যাব না, যাব না, যাব না।
সারা দুনিয়ার মানুষ হাঁটতেছে আর ভূত কিনা পরেই ধরছে, আবার ওর সাথে নাকি কথাও বলছে। বাহ, শোনো, থাক আজকে তোমাকে আর স্কুলে যাইতে হবে না, কালকে বাবার সাথে তোমাকে স্কুলে পাঠাবো। শুনছো ইয়ামিনের বাবা, ইয়ামিন আজকে স্কুলে যায় নাই। ইয়ামিন নাকি আজকে রাস্তায় ভূত দেখছে।
ইয়ামিন, রেডি হও, আমি তোমাকে স্কুলে নিয়ে যাব।
আজকে যদি আবার ভূতটা আসে আর আমাকে ধরে ফেলে? না না বাবা, না না, আমি স্কুলে যাব না। বন্ধু জানো, কাল এখানে একটা ভূত ধরছিল আমাকে, আর একটু হইলে তো আমারে মাইরেই ফেলতো। মা আমারে বলছে ভূত বলে কিছু নাই। তোরে বলছে ভূত বলে কিছু নাই না, তোর মা কিচ্ছু জানে না।
এদিকে মেছো ভূতটি ইয়ামিনের বাড়ির বাইরে এসে রইল আর বলল,
আজকে আমি ভাজা মাছটা খেয়েই যাব।
এদিকে মেছো ভূতটি ফিশ ফ্রাইয়ের গন্ধে গন্ধে ইয়ামিনের পিছু পিছু চলে আসলো। সে বারান্দার এক কোণে বসে রইল এই অপেক্ষায় যে ইয়ামিনের থেকে সে ফিশ ফ্রাই নিয়ে খাবে। ইয়ামিন ভাত খাচ্ছে মাছ দিয়ে, আর মেছো ভূতটি বারান্দার কোণে বসে দেখছে যে ইয়ামিন মাছ দিয়ে ভাত খাচ্ছে।
মাছটা দে। কিরে ইয়ামিন, মাছটা দিলি না? মাছ না দিলে আমি এখান থেকে যাব না।
কি রে, কে কথা বলে রে ইয়ামিন?
আমি মেছো ভূত। কাল ইয়ামিন মাছটা আমাকে দেয় নাই। মাছ দে, না হলে আমি তোদের কাউকে ছাড়বো না। মাছ দে, না হলে আমি তোদের সবার ঘাড় মটকে খাবো। মাছও খাবো, তোদেরও খাবো, তোদের কাউকে ছাড়বো না।
ভূত ভূত, আমাকে বাঁচাও মা, আমাকে বাঁচাও।
মেছো ভূতের থেকে বাঁচতে সবাই ছুটল সেই কানা কবিরাজের বাড়ি, যে কিনা চোখে দেখতে পারত না আর কথা তো বলতেই পারত না। তার হয়ে কথা বলতো তার সহকারী।
কি সমস্যা বলেন?
চাচা, বড় বিপদে পইরা আসছি আপনার কাছে। ঘটনা হইল,
আবা আবু বাবা আবা, এই ছেলের তো সমস্যার কোনো শেষ নাই। আবু বাবা আবা তাবা তাবা, ওর উপর জিনের আসর হইছে। ওই জিনটার নাম হইল মেসোভূত। একটা মাছ লাগবে, আর ওই মাছটা ওই মেসো ভূতটাকে খেতে দিতে হবে। আবা আবু বাবা লাম্বে তাবা আবা, আমি বিশুদ্ধকরণ তেল দিতেছি, ওটা মাছের উপর ছিটিয়ে দিয়ে মেছো ভূতটাকে খেতে দিতে হবে।
আপনাকে আর কবিরাজ দাদাকে অনেক ধন্যবাদ, আপনি আমাকে এই সমাধানটা দিলেন, আপনারা এই সমস্যা থেকে আমাদেরকে বাঁচালেন।